হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে আসছি একটু ঝাড়বাতি দোকানে, দেখি আজকে ঝাড়বাতি পছন্দ হয়। আমার তো যেটাই দেখি আমি সেটাই পছন্দ করে ফেলি, সবগুলোই কি নিয়ে যাব? একটা ঘর, তাহলে এতগুলো ঝাড়বাতি দিয়ে কি হবে? দেখি একটা পছন্দ হয় নাকি। আমার যেগুলো যেগুলো পছন্দ হয় সেগুলো আমার সাইডের থেকে অনেক বড়, মনে হচ্ছে ওরা আমার থেকে বড়, আমি ওদের ছোট। সেলসম্যান আঙ্কেলটা আমাদের অন্য কিছু দেখালো, আমার তো সব পছন্দ হচ্ছে। দেখি কোন ঝাড়বাতিটা আমার পছন্দ হয়। ফাইনালি আমাদের একটা ঝাড়বাতি পছন্দ এসেছে। এটা কিন্তু ফিটিং করার পর দেখাবেন। আমরা এখন এই ঝাড়বাতিটা নিয়ে নিলাম। এটা এখন প্যাকেটিং করা হচ্ছে। আমরা একটু লাইটটা চেক করে দিতে বললাম, যদি বাসায় গেলে এটা যদি প্রবলেম হয় তখন কি করব। আমার কথা শুনে আঙ্কেলটা লাইটগুলো চেক করে দিল। লাইটগুলো খুলে এখন চেক করা হচ্ছে। আঙ্কেল তো আমাকে বলছে, তুমি তো আমাকে অনেক খাটাচ্ছ, তো লাইটগুলো নষ্ট হলে কি করবো আঙ্কেল? আগে চেক করেন তারপর বলছি আমি। আমার কথা শুনে আঙ্কেল ঝাড়বাতির লাইটগুলো ভালো করে চেক করে নিচ্ছে। তো দেখুন আমাদের ঝাড়বাতিটা লাইট কত সুন্দর। আঙ্কেল আমাদের দেখাচ্ছে যে লাইটটা জ্বলছে। এখন আমরা এটা প্যাকেটিং করে চল যাব। আমার তো এই ঝাড়বাতিটাও পছন্দ হয়ে গেছিলো, এটাও কি নিবো? এতবার ঝাড়বাতি নিব কি করে, যদি ভেঙে যায়? এটা আমার রুমের জন্য টার্গেট করে রাখলাম, একদিন এসেই আমি নিয়ে যাব। এখন আমি একটু ধোয়া মেশিন নিয়ে খেলা করছি। দেখেন আমাদের ঝাড়বাতিটা এখন ফিটিং হচ্ছে। আমার তো একটু ভয়ও লাগছে, যদি পরে ঠাপুস করে ভেঙে যায় তখন কি করবো আমি? তখন তো আমি কান্না করব। দোকানে যখন এটা ছিল তখন তো অনেক বড় ছিল, বাসায় আনার পর একটু ছোট ছোট লাগছে। আমার তো ওই বড়টাই পছন্দ হয়েছিল,
ওইটা আমার টার্গেটে আছে, আমি একদিন না একদিন আনবই আনবই।
এখন ফ্লোরটা একটু নোংরা হয়ে গেছে, যার জন্য ডাস্টার দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আমাদের ঝাড়বাতিটা ফিটিং হয়ে গেছে। এখন আমরা দেখাবো 1 2 3 4 5 6 10। আমাদের ঝাড়বাতি রেডি। আমার তো খুশির ঠিকানা নেই, যার জন্যই তো আমি ডান্স করছি।
Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeur cars, tailor suits, ਲੱਖਾਂ ਦੇ ਪੇੜ। I'm a motherfucking millionaire, foreign the deals, ਮੋਟੇ dinars, I get dirty money.
আজকে এই পর্যন্তই। Like, subscribe, comment.